ডক্টর ইউনূসের পদত্যাগ করতে চাওয়া নিয়ে দেশ যখন উত্তাল, তখন এই পরিস্থিতি তৈরি করার একটি কারণ নিজের ফেসবুকে তুলে ধরেছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে নাহিদ ও আসিফকে নিয়ে সায়ের কি বলেছেন সেটিই থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। জুলকারনাইন সায়ের লেখেন, গত বছর আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠনের একদিন পর নয় আগস্ট সার্জিস আলম একটি ইন্টারেস্টিং স্ট্যাটাস লিখেছিলেন। সেখানে তিনি লেখেন, নাহিদ এবং আসিফের মন্ত্রিত্ব গ্রহণ দেশের মানুষের স্বার্থে এক ধরনের আত্মত্যাগও বটে, কারণ অন্তর্বর্তীকালীন সরকারে থাকার ফলে তারা সামনে নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত থাকতে বাধ্য হবেন। সার্জিসের স্ট্যাটাসের পেছনের কারণ ছিল, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সময় সকল দল এক ঐক্যমতে পৌঁছেছিল যে এই সরকারে যারা অংশগ্রহণ করবেন তারা রাজনীতি ও নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত থাকবেন, কারণ এই সরকারের মূল ম্যান্ডেট ছিল একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেওয়া। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সেই অঙ্গীকার ভেঙে নাহিদ উপদেষ্টা থেকে পদত্যাগ করে নতুন দল গঠন করলেন। তিনি তো অবশ্যই নির্বাচনে অংশ নেবেন, আসিফও নির্বাচন করবেন, এটাও মোটামুটি নিশ্চিত। মাহফুজুর রহমান এনসিপি গঠনের অন্যতম কারিগর, তিনিও নিশ্চয়ই বাদ যাবেন না। আর এসবই কি জুলাই স্পিরিটের পরিপন্থী নয়? জাতির সঙ্গে করা প্রতিশ্রুতি ভঙ্গ শুধু রাজনৈতিক নয়, নৈতিক বিচ্যুতি। এটি এক প্রকার এই গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা। যারা ক্ষমতার মোহে নিজ প্রদত্ত মতামত অগ্রাহ্য করে, তারা কি আদৌ জনগণের আস্থার উপযুক্ত? এই প্রবণতা রোধ না করলে ভবিষ্যতে কোনো ঐক্যমতই টিকবে না, গণতন্ত্রের ভিত হবে চূড়ান্তভাবে দুর্বল। এর আগে সেদিন সার্জিস আলম লিখেছেন, প্রথমেই নাহিদ এবং আসিফকে অভিনন্দন। এটা যেমন তাদের জীবনে গুরুত্বপূর্ণ একটি অর্জন, তেমনি দেশের মানুষের স্বার্থে আত্মত্যাগও বটে। কারণ অন্তর্বর্তীকালীন সরকারে থাকার কারণে সামনের ইলেকশনে তাদেরকে অংশগ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। আমি বিশ্বাস করি তারা দুইজন এই অন্তর্বর্তীকালীন সরকারে পুরো দেশের মানুষের প্রাণের দাবিগুলোর প্রতিনিধিত্ব করবেন, জনগণের রায় বাস্তবায়ন করতে চাপ প্রয়োগ করবেন, আমাদের আস্থার প্রতিবিম্ব হয়ে উঠবে। দু হাজার চব্বিশ সালের এই অভ্যুত্থানে অন্যতম বড় অর্জন, বাংলাদেশের মানুষ তরুণ প্রজন্মকে নেতৃত্বে দেখতে চায়, দেশ গঠনের সামনের সারিতে প্রত্যাশা করে। এই তরুণদের মধ্যে কেউ অন্তর্বর্তীকালীন সরকারে থাকবে, কেউ রাজপথে থাকবে, কেউ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নেতৃত্বে এসে নতুন করে ক্যাম্পাসগুলোকে ঢেলে সাজাবে, আবার কেউ হয়তো সংসদে দেশের মানুষের প্রতিনিধিত্ব করবে। দেশের মানুষ যদি চায়, নিশ্চয়ই ভবিষ্যতে কোনো একটি ক্ষেত্রে দেখা হবে ইনশাআল্লাহ।